আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ বিকাল। আজকে এখন বাজে কটা? চারটা, জাস্ট চারটা বাজে। আমরা দেড়টার দিকে বগুড়াতে আসছি। গত দুদিন হলো তেমন একটা ভিডিও দিতেই পারিনি, কারণ নিবিড়কে আনার জন্য আমার বাবার বাড়ি গিয়েছিলাম, সেখানে ওইভাবে মানে ভিডিও করতে পারিনি, ওই জন্যে আর করা হয়নি। তো আজকের ভিডিও তো আজকে দিতে পারবো না, হয়তো কালকে দেব। আজকে তো অনেক কাজ, অনেক ব্যস্ত আছি। এসে দেখি পুরো বাসাটা একদম ধুলো পড়ে আছে, তারপরে তেলাপোকা, ও আল্লাহ, তেলাপোকার জ্বালা তো আরও অস্থির। মানে আসার পরে একটার পর একটা কাজ করছি, যে মোটামুটি সব গোছানোর পরে আমি আজকে ভিডিও দিয়েছি, কারণ এত কাজ, এত কাজ ছিল বাসায় এসে, মানে ফার্নিচার নেই, তারপরে যে পরিমাণ ধুলো পড়েছে, এগুলো পরিষ্কার করতেই যেন আমার দফা রফা। ওদিকে বাবার খিদা লাগছে, আমার তো নিজেরও খিদা লাগছে, সকালবেলা ওইভাবে খেতে পারিনি। সকালবেলা রান্না বান্না করে রেখে শাশুড়ির খাইয়ে দিয়ে তারপরে সব কিছু গুছিয়ে আবার এখানে আসতে হয়েছে। আবার এখানে এসেও আবার সব গুছানো হয়ে মানে শুরু করে দিয়েছি, তাও শেষ হচ্ছে না। তো মোটামুটি ঘরটা একদম মুছিয়ে নিয়েছি, কাঁচা সবজি টবজি সব সাজিয়ে ফেলেছি র্যাকে, এই যে। আর এখনও পুরোপুরি গুছানো হয়নি, বিছানা সারবো, তারপরে পর্দাগুলো তো নোংরা হয়ে আছে, যেগুলো মানে কাপড় দিয়ে শুধু জানালা মানে জানালাগুলো ঢেকে রেখেছিলাম, পর্দাটা তেমন একটা কেনা হয়নি। তো বাড়িতে দুটো পর্দা ছিল, তো আপাতত সেগুলোই নিয়ে আসছি। টাকা পয়সার ব্যাপার, গত দু মাসের বাড়ি ভাড়াও দিতে পারিনি, প্রায় কত দু মাসের বাড়ি ভাড়া, কারেন্ট বিল, তারপরে গ্যাস, তারপরে পানির বিল, মানে এগুলো দিয়ে, তারপরে ময়লা ফেলার বিল, এগুলো দিয়ে মোটামুটি মোটামুটি একদম বিশ পঁচিশ হাজারের মতো পড়ে যাবে। তারপরে তো ইন্টারনেট না থাকলে তো নিবিড়ের অবস্থা আরও কাহিল। আসার পর থেকে বলছে যে ইন্টারনেট তাড়াতাড়ি এনে দাও, ইন্টারনেট এনে দাও। ওই জন্যে আবার নেটকে ফোনে দিলাম। এখানে থাকবো না, সাতাশ তারিখে নিবিড়ের আসছে ইয়া স্কুলে অনুষ্ঠান আছে, সেটা শেষ করে আবার চলে যাব, কারণ বাড়িঘর তো কোনো কিছু এখন সারা হয়নি। আমার শাশুড়ির টিন মানে বারান্দার টিনগুলো একদম খুলে রেখে দিয়েছে, মানে একটু বাতাস জোরে আসলেই একদম নিচে পড়ে যাবে। আর এখানে অনুষ্ঠানে অ্যাটেন্ড করবো, আর ওই টিন যদি আবার খুলে ফেলে তিন চার দিনেও সারা হবে না। আর আমরা বাড়িতে না থাকলেও তো মানে কেউ দেখাশোনার কেউ নেই। নিবিড়ের আব্বু বাড়িতে থাকতে পারছে না, সারাক্ষণ অফিস নেই, এটা সেটা নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আমার শাশুড়ি তো অসুস্থ, তারপরে মিস্ত্রিদের খেতে দিতে হয় দুপুরে একবেলা। সব মিলিয়ে আর হবে না জন্য মানে মিস্ত্রিদের মানা করে দেওয়া হয়েছে যে হয়তো সাতাশ তারিখ অনুষ্ঠান, আঠাশ তারিখে না যেতে পারলে হয়তো উনত্রিশ তারিখে আমাদের যেতেই হবে। বাড়ি ঘর সব কিছু সেরে আবার একেবারে লং টাইমের জন্য হবে, তাছাড়া আর এখন আসা হবে না। তো খাবো, খুব ক্ষুধা লেগেছে।
এখনও হাত মুখ পুরো ধুইনি, কালকেও গোসল করিনি, আজকেও সেরকম সময় পেলাম না। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা মানে প্রচণ্ড ঠান্ডা। মনে করেছিলাম যে ফ্ল্যাটে আসলে হয়তো ঠান্ডাটা কম লাগবে, মোটামুটি ভালোই ঠান্ডা লাগছে। পানি যা ঠান্ডা হয়েছে, আর এখানে তো আপা নেই, সব কিছু আমাকেই গুছিয়ে রাখতে হচ্ছে। তো সব কিছু যে গোছানো হয়ে গেছে মোটামুটি। এই যে পর্দাগুলো সব খুশিয়ে নেব। আর এই যে বিছানার চাদর, ব্যাগের কাপড় চোপড় কোনো কিছু রাখা হয়নি। আমার আলমারি ওই একটা ছোট্ট ব্যাগ, এটাই আমার আলমারি, এটাই আমার সব। এখানে এসে মানে ব্যাগের ভিতরে কাপড় চোপড় রাখি, যেগুলো ব্যবহার করে সেগুলো দুই একটা বাইরে রাখি। আর মোটামুটি আমার ব্যাগ। আর আমার শ্বশুরের ঘরে একটা আলমারি আছে, তো আমার একটা আলমারি লাগে না।
চলে আসছি এবার আমার ব্যাগ থেকে সব কিছু বের করতে। আর এই একটা ব্যাগের ভিতরে মোটামুটি আমার সবগুলো জিনিস থাকে, জামা কাপড় যত কিছু আছে এই ব্যাগের মধ্যেই রাখি। আর এই তো আমি আমার ট্রাইপডটা ঠিক করতে আসলাম। এই ট্রাইপড ছাড়া তো আমার হবেই না, কারণ আমার হেল্পিং হ্যান্ড বলতে আমার এই ট্রাইপডটা। এটা ছাড়া তো আমি ভিডিও একদমই করতে পারবো না, যার জন্য ওকে আগে রেডি করে নিচ্ছি ভালো মতো, আর ব্যাগের ভিতর ভরে নিয়ে আসি। আর কিভাবে ভেঙে যায় না যে আল্লাহই জানে। মানে একটু ভয় ভয় ছিলাম যে ইয়ার বাসের লকারের ভিতর রেখে দিয়েছিলাম, বাসের বক্সে। তো একটার পর একটা ব্যাগ রেখেছিল, একটু ভয়েই ছিলাম যে নষ্ট হয়েছে কি না আল্লাহ জানে। আর ব্যাগের উপরেই একদম উপরের ভাগে আমি এই ট্রাইপডটা রেখেছিলাম, একটু ভয় ভয় ছিল। তো দেখছি মোটামুটি ট্রাইপডটা অনেক সুন্দর আছে। আর এই তো ট্রাইপডটা সেট করে ফোনটা রেখে এই তো আমি ভিডিও করছিলাম। তাছাড়া তো আমার কেউ নেই। এদিকে নিবিড় আর নিবিড়ের দাদু একটু বাইরে গেছে, মিটারে কত টাকা আছে সেটাই দেখতে গেছে, কারণ অনেক সময় দেখা যায় টাকা উঠালেও টাকা শো করে না, খুবই খারাপ অবস্থা মিটারের, মানে যেখানে যাই কিছু না কিছু সমস্যা আছেই। তো খিদা লেগেছে, প্রচুর খিদা লেগেছে। এদিকে আমি বেগুন ভর্তা এবং টমেটো, আধা পাকা টমেটো ভর্তা দিয়েছি, তো এটা দিয়েই আপাতত খেয়ে নিব। আর সন্ধ্যা পরে রান্নাটা বসিয়ে দেব, কারণ সকালবেলা উঠেই যেতে হবে স্কুলে, আর ঘুম থেকে উঠে শীতের সময় আর ওইভাবে রান্নাবান্না করতেও ইচ্ছে করবে না, অন্তত কালকে সকালে, আগামীকাল সকালে, কারণ আজকে প্রচুর ক্লান্ত লাগছে শরীর, একদমই পেরে উঠছি না। আর অনেক আপু ভাইয়াদের ভিডিও ওইভাবে দেখতে পারছি না, নিজে দু তিন দিন ধরে ভিডিও দিতে পারছি না ভালো করে। এই এক মিনিট দু মিনিটের ভিডিও দিয়ে অমনি মানে কোনো রকম যে রানিংটা রেখেছি আমি, আর ওইভাবে ভালো ভিডিও করতে পারছি না। তো বিকালের দিকে কাজ করতে করতে বিকাল হয়ে গেছে। তো বগুড়া আসার পরেই মূলত ভিডিওটা দিচ্ছি, মানে করছিলাম, আর রাত্রেবেলা এডিট করছি। আর এই তো এদিকে নিবিড়ের দাদুকে খেতে বসিয়ে দিয়েছি, নিবিড়ও খাবে। নিবিড় বারবার খুবই জেদ করছিল, কারণ নিবিড়ের মিষ্টি একদমই খাওয়া যাবে না। আর এখানে আসার পর থেকেই শুরু হয়ে গেছে মিষ্টি খাওয়া, কি আর বলবো। ওর দাদু আমি মানা করছি, আর যেটা মানা করা যায় নিবিড় সেটাই আরও বেশি একঘেয়েমে জেদ ধরে বসে থাকে।
তো নিবিড়কে খেতে দিব, নিজেও খাবো। খাবার পরে আবার রাত্রিবেলাতে একটু রান্না করব। এদিকে ঘরের পর্দাগুলো একটু লাগিয়ে নেব, লাগাইলে একটু ভালো লাগবে। এদিকে দেখেন খাওয়ার সময় নিবিড় এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করতেই থাকে, একদমই কথা শোনে না।
এই যে দুপুরের খাওয়া শেষ করে এখন বাজে প্রায় ছটা। তো এর মধ্যে আমি সব কিছু কেটে রেখে দিলাম, কারণ সকালবেলা উঠে আমার রান্না করতে একদমই ভালো লাগবে না, কারণ কালকে সকাল সাতটার মধ্যেই বের হতে হবে নিবিড়ের স্কুলে, যার জন্য রাত্রিবেলাতেই কিছু কিছু করে রান্না করে রেখে দিই। এটা হচ্ছে সবজি ভাজি, গাজর সব রকমের সবজি কেটে নিয়েছি, আর এই যে কাঁচামরিচ। আর এটা রান্না করব হচ্ছে বাটা মাছ দিয়ে, আলু দিয়ে বাটা মাছ, নতুন আলু বাটা মাছ। আর ওটা হচ্ছে ভাজির মধ্যে দেবো, একটু চিকন করে কাটছি আর একটু একটু মোটা মোটা করে কাটছি, কারণ আমার শ্বশুর টমেটো দিয়ে তরকারি খুবই পছন্দ করে। আর এই দেখেন সব রকমের মশলা নিয়ে আসছি, ডিপ হয়েছিল এগুলো এখন মানে একটু নরম হলে তারপরে রান্না করব, যার জন্য একটু দেরি করছি। আর এই তো দেখেন চার পাঁচ পিস বাটা মাছ আছে, ওটা দিয়েই খেয়ে নেব। আর এখন আমি আমার ঘরের পর্দাটা লাগিয়ে মোটামুটি কাজ শেষের দিক, রান্নাটা হলেই একটু নিশ্চিন্ত হওয়া যায়।
মোটামুটি আমার রুমের পর্দাগুলো একদম লাগিয়ে নিয়েছি, আর এর মধ্যেই রান্না করতে চলে আসছি। আর অমনি কারেন্ট চলে গেল, এই তো চার্জার লাইট দিয়ে উপরে ধরে রান্না করছি, কারণ আমার শ্বশুর বলছে আজকে একটু সকাল সকাল রান্না করে সবাই শুয়ে পড়ো, ওদিকে সকালে উঠতে হবে, আর রাত্রিবেলা একটু তাড়াতাড়ি খাই। ওদিকেও তাড়াতাড়ি খেয়েছে, আমার শ্বশুর খেতে চাচ্ছে না, বলছে যে অনেক দেরিতে খেয়েছি আর রাত্রিবেলা না খেলেও চলবে, তুমি রান্নাটা শেষ করে শুয়ে পড়ো। এদিকে রান্না করছিলাম, তারপরে অনেকের ভিডিও দেখছিলাম, নিবিড়ের ফোন থেকে ভিডিও দেখছিলাম। আসলে নিবিড়ের ফোন থেকে ভিডিও দেখে অনেক আপু ভাইয়াদের আমি নিবিড়ের ফোন থেকেও আমি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি। আসলে কমেন্ট করা হয় না আসলে, ওই জন্যেই আসলে অনেকেই চেনে না। তবে আমার ছেলের নাম নিবিড়, নিবিড় সরকার ওর আইডি। আমি যখনই মানে কমেন্ট করব আপনারা বুঝে নেবেন যে এটা নিবিড়ের ফোন দিয়েই আমি দেখছি। নিজের ফোন থেকে অনেক সময় দেখতে পাই না, যার জন্য ছেলের ফোন থেকে দেখে আমি সবার ফোনটা ওয়াচ টাইমটা একটু বাড়িয়ে দিই, কারণ অনেকেরই ওয়াচ টাইমটা লাগবে। এটা আমারও একটা সময় ছিল যে ভিডিও দেখে না, দেখলে একটু ওয়াচ টাইমটা বাড়বে, যার জন্য সেই অনুভূতি থেকেই আসলে আমি সবার ভিডিওটা দেখি। এখন থেকে চেষ্টা করব কমেন্ট করার জন্য, তাহলেই বুঝে যাবেন যে আমি আসলে আপনাদের ভিডিও দেখে দিচ্ছি।